Welcome to Howrah উৎসব। বন্ধুরা, আমাদের বাড়ির খুব কাছেই এই হাওড়া উৎসবটা হয়। এই হাওড়া উৎসবটা রামরাজাতলা স্টেশন থেকে দেখা যায়। শঙ্কর মঠের উল্টো দিকেই এই মেলাটা বসে। এক মাস এই মেলা বসে। আমরা অনেক দিন পরেই এই মেলায় গেছি। চলো তোমাদের মেলাটা একবার ঘুরে দেখায়। মেলাটা কিন্তু অনেক বড় হয়। এত বড় মেলা এরকম ছোট জায়গার মধ্যে করা খুবই কষ্টকর ব্যাপার। তাও এই মেলাটা হয়, প্রত্যেক বছর বসে এক মাস ধরে। প্রথমে আমাদের টিকিট কাউন্টারে কেটে আমাদের মেলায় ঢুকতে হয়, দশ টাকা করে টিকিট। আমরা প্রথম প্রথম টিকিট কাউন্টারে কাটি না টিকিট, সেকেন্ডেরটাই কাটি। তারপর মেলায় প্রবেশ করার পর হাওড়া উৎসবের যে অফিসটা থাকে সুন্দর করে সাজিয়ে রাখে। চারিদিকে এত দোকান, এত দোকান, দেখলে চোখ ধাঁধে যাবে। তো এখানে এমন কোনো দোকান নেই যে তোমরা পাবে না, নানা রকমের দোকান, প্রত্যেকটার দাম রিজনেবল প্রাইস। খুব একটা বেশি দাম কোনো কিছুই না, তবে খাবারগুলোর দাম একটু বেশিই লাগে। আর হবে নাই বা কেন, মেলায় যাব দাম দিয়ে খাবার খাবো না তা কখনো হয় নাকি? তবে হ্যাঁ, আমার মেলা ঘুরতে বেশ ভালোই লাগে। আমি আমার বর আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম মেলায়। অনেক দেরিতেই গেছিলাম। তারপর ভিডিওটা এডিট করতে একটু সময় তো লাগবেই। মেলা কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি মেলা শেষ হয়ে যাবে। তাই তোমরা ঝটপট যত তাড়াতাড়ি পারো অবশ্যই একবার অন্তত মেলাটা ঘুরে আসো, দেখো ভালো লাগবে। আমরা চলে গেছিলাম ম্যাজিক স্টোরে। সেখানে একটা কাকু খুব সুন্দর ম্যাজিক দেখাচ্ছিল। আমার মেয়ে ম্যাজিক করতে খুব ভালোবাসে। এছাড়া বাচ্চাদের জন্য অনেক রকমের দোলনা আছে, সেলফি জোন আছে। সেলফি জোনে গিয়ে খুব একটা ফটো আমরা তুলিনি, তবে তুলেছি, ভালো লেগেছে। চারিদিকটা খুব সুন্দর সাজানো গোছানো। তারপর আমার মেয়ে বায়না করলো, একটা প্লে স্টোর বসেছে বেবিদের, সেখানে উঠবে। তো প্রথমে ওকে উঠতে দিচ্ছিল না, তারপর আমরা রিকোয়েস্ট করতে উঠতে দিল। তো এই তো সময়, এই সময় মানে খেলবে না সেটা হয় নাকি? তাই আমরা কেউ বাধা দিলাম না। ও ওর মতো অনেক আনন্দ করলো। তো বলেছিল যে দশ মিনিট, কিন্তু দশ মিনিটের বেশি কিন্তু ওখানে আমার মেয়ে লাফিয়েছে, ওই এরপর আমরা গেলাম জিলাপি স্টোরে।
ও খুব মজা করেছে।
জিলাপি না খেলে ভগবান পাপ দেবে। মেলায় গিয়ে জিলাপি খাবো না তা কখনো হয় নাকি? তো তারপর আমরা যখন মেলা থেকে বেরোচ্ছি, দেখছি হাতে গোনা কয়েকটা মাত্র মানুষ আছে, পুরো মেলা ফাঁকা। আমরা একটু রাত করে গেছিলাম, যে কারণে মেলাটা এত ফাঁকা পেয়েছি। প্রথম দিকে অনেক ভিড় ছিল, পরের দিকে ফাঁকা হয়ে গেছে। তো আমি ভিডিওটা করে আর একটু দেখালাম যে কয়েকটা মাত্র হাতে গোনা লোক আছে। সেখান থেকে বেরোনোর পর আমার বর বলছে, তুমি অনেক ভিডিও করেছো, দাও এবার আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো আমি দেখালাম কী কী কিনেছি। তো ওখান থেকে বেরোনোর পরে আমার মেয়ে মেয়ে তখনও মনে হচ্ছে যে মা এই কানেরগুলো কিনেছে, দেখিয়ে দিই।
যাই হোক, মেলাটা খুব ভালো লেগেছে। তোমরাও একবার মেলা ঘুরে আসো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। Thank you.